আসসালামু আলাইকুম। প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেল আমরা iOS eighteen point six point two আপডেটটিকে ব্যবহার করছি। ইতিমধ্যে অনেকেই আপডেটটিকে করে নিয়েছে এবং অনেকেই এই আপডেটটিকে এখন পর্যন্ত করেনি। আবার অনেকে এমনও আছে যারা এই আপডেটের রিভিউ ভিডিওর জন্য অপেক্ষা করছে। আপডেটটি আসার সাথে সাথেই আমি আপডেটটিকে করে নিয়েছিলাম এবং এই ছয় থেকে সাত দিন এই আপডেটটিকে ভালো মতন ব্যবহার করে আমি বুঝতে পারলাম এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম প্রবলেম হচ্ছে কিনা, বিশেষ করে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু হচ্ছে কিনা, ব্যাটারি ডেড ইস্যু হচ্ছে কিনা, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার পাশাপাশি আপডেট করার পর আপনার ফোনে যদি কোন রকম বাগস থাকে তাহলে সেটাকে কিভাবে ফিক্স করবেন সেটারও একটা সিম্পল টিপস বলে দিব। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথম একটা গুড নিউজ দিয়ে ভিডিওটা শুরু করি, সেটা হচ্ছে এই আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেকাংশে ব্যাটারি ড্রেন ইস্যু কমে গিয়েছে। এর আগের আপডেটটি iOS eighteen point six point one আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশে বেড়ে গিয়েছিল, কিন্তু এই আপডেটটি করার পরে আমি দেখতে পাচ্ছি আমার ফোনে আমি আগে থেকে ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি এবং আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে গিয়েছে। হয়তোবা এই কারণেই iOS eighteen point six point two আপডেটটি এত দ্রুত আনা হয়েছে। এর পাশাপাশি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক ইম্পর্টেন্ট একটা বাগস ফিক্স করা হয়েছে, সেইটা হচ্ছে iOS eighteen point six point one আপডেটটি করার পরে আমাদের ফোনে একটা বাগস দেখা দিচ্ছিল, যার কারণে কোনো হ্যাকার চাইলে আপনার ফোনের তথ্য সহজেই নিতে পারতো অথবা আপনার ফোনের অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন লিকস হতে পারতো। এই আপডেটটি করার পরে এই বাগসটা একেবারেই ফিক্স হয়ে গিয়েছে। এর পাশাপাশি এই আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম ল্যাগিং ইস্যু অথবা পারফরমেন্সে কোনো রকম ঘাটতি দেখতে পাইনি। ঠিক আগের মতনই আমার ফোন থেকে আমি পারফরমেন্স পাচ্ছি এবং কোনো রকম হিটিং ইস্যু নাই এবং কোনো রকম কানেক্টিং ইস্যু অথবা নেটওয়ার্কিং ইস্যু আমি দেখতে পাইনি। আর যদি কথা বলি গ্রিন লাইন অথবা green screen ইস্যুর কথা, আমি ভিডিও শুট করার জন্য যে iPhone thirteen pro max use করি সেইটার মধ্যেও আমি এই আপডেটটিকে করে নিয়েছিলাম, আমি কোনো রকম প্রবলেম দেখতে পাইনি। এবং আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, এই আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ করে নেই। আর আপনার ফোনটা যদি আপডেট করার পরে অনেক বেশি ল্যাগ করে, কোনো অ্যাপ ওপেন করলে অটোমেটিক ক্লোজ হয়ে যায়, অথবা আপনার ফোনের ব্যাটারিটা যদি একটু বেশি ড্রেন করে, তাহলে আপনার ফোনটাকে একবার রিবুট করে নেবেন। রিবুট করার নিয়মটা হচ্ছে আপনার ফোনে ভলিউম বাটন একবার আপ করবেন, একবার ডাউন করবেন, এরপর পাওয়ার বাটনটাকে চেপে ধরে রাখবেন, যে পর্যন্ত অ্যাপের লোগো না আসবে এইটাকে আপনি চেপে ধরেই রাখবেন। এর মাধ্যমে আপনার ফোনে কোনো কিছু ডিলিট হবে না, কিন্তু আপনার ফোনে যদি কোনো রকম বাগস থাকে তাহলে সেটা সলভ হয়ে যাবে। এর বাইরেও যদি আপনাদের এই আপডেট রিলেটেড অথবা অ্যাপের রিলেটেড কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।